তুই নামি আয়, তুই কি পাগল হয়ে গেছিস? ফেসবুকত কথা কর মাত্র আমার এক ঘন্টা হল, তাতে তুই এত কিছু ভাবছিস?
না, মোক বিয়ে করাই খাবে। তুই কেনে মোর ফেসবুকে স্টোরি লাভ রিয়েক্ট দিলু? এলা মোক বিয়ে করাই খাবে, নাহলে মুই এটা থেকে এলাই ঝাঁপ পাইম।
তুই কি পাগল? তোক চিনং না জানং না, মুই কেনে বিয়া করিম?
কি কলু? তুই যখন মোক চিনিস না, তাহলে তুই মোর ফেসবুক ফটো কেনে লাইক কমেন্ট শেয়ার করিস ক?
প্লিজ মোর কথাটা শুনিয়ে একবার নিচত নামি আয়।
ঠিক আছে, মোক বিয়ে করা খাবে না, কিন্তু মোর একটা শর্ত আছে। মোক এলা I love you ক, তাহলে মুই নিচে নামিম, না হলে মুই নামিম না।
তোর শর্তত মুই রাজি না, মোর বয়ফ্রেন্ড আছে। কারণ তোর মতো একশোটা চ্যাংড়ার ফটোত মুই দিনে লাভ রিয়েক্ট দেং আর কমেন্ট করং।
তাতে মোর কিছু যায় আসে না, মুই ওই একশো টাকার মতো না। তুই মোক I love you কবু না ঝাঁপ দিলুম দিলুম।
আরে বোকা চন্দ্র, তুই যখন বাংলা কথা বুঝিস না তাহলে ঝাঁপ দে, কিন্তু বাঁচি থাকলে মোর নাম পুলিশক কইস না।
মুই জানো তুই মনে মনে মোক সেই ভালোবাসিস, নাহলে তুই মোর ফটোকত লাভ রিয়েক্ট না দিলু হয়।
ধুর, তোর মতো পাগল ছেলে মুই দুনিয়াত দেখং নাই। ফেসবুকত কাউকে লাভ রিয়েক্ট দিলে কি ভালোবাসা হয়?
হ্যাঁ হ্যাঁ, মুই তোর জন্য পাগল। তুই যদি মোক ভালো নাই বাসলু হয়, তাহলে তুই মোক হাই রিয়েক্ট দিলু হয়, তুই লাভ রিয়েক্ট কেনে দিলু?
দাঁড়া, তোর পাগলামি মুই এলাই বন্ধ করে ধরছুং, মোর বয়ফ্রেন্ড আসি ধরছে।
কি হয়েছে?
আরে সোনা, মুই একটা অচেনা চ্যাংড়ার ফটোত লাভ রিয়েক্ট দিছুং।
ফেসবুকে তো অন্য কোনো চাঙার ছবি লাভ দিছিস, যাতে কি হয়েছে? এটা তো নর্মাল বিষয়।
কি? আমার ব্যাপারটা তোমার কাছে নরমাল? তুমি কেন বুঝতেছো না এটা নরমাল বিষয় না?
কি বুঝুন না রে, এমন করে ফোন করে যাচ্ছিস মনে কোনো চাঙা তো বিয়ে করে দিলে মরি হচ্ছে।
মরির ধরছে না হয়, মরির গেছে অলরেডি, উপরত দেখ।
I love you কন আর মুই ঝাপালুম। তোর বয়ফ্রেন্ড এলা চলে যাওয়ার ক। তোর বয়ফ্রেন্ড কি জানে না তোর মোর ফেসবুক বিয়ে হয়ে গেছে? তুই খালি মোর, আর কারো না।
এর জন্য তুই ফেসবুকে পাসওয়ার্ডটা বদলে দিছিস। তো কতুম না কোনো চাঙা ফটো লাভ দিয়ে দিব না।
আরে বাবা, মুই তো ছেলেটা ভালো করে চিনুং না, মুই কি জানুং যে ফেসবুকের ছবি লাভ রিয়েক্ট দিলে আর উনি এমন করবে?
ভাই, এত কিসের কথা? মোর জীবনের থেকে কি তোমার I love Yuta বড়? তুই I love you কবু কি কবু না?
ওই মোর গার্লফ্রেন্ড তো ফিরে I love you কবরে, মোর গার্লফ্রেন্ডের সাথে তোর কিসের সম্পর্ক?
সোনা, মুই যদি আগত এই মেন্টাল চ্যাংড়ার ব্যাপারে জানলুম হয় তাহলে উনার ফ্রেন্ড রিকোয়েস্ট মুই অ্যাকসেপ্টে করলুম না হয়।
কি তুই মোক আরো মেন্টাল কইস? তোর বয়ফ্রেন্ডই মেন্টাল। আমার দুজনের ফেসবুকত বিয়ে হয়ে গেছে, তোর বয়ফ্রেন্ড জানে না?
কি তোমার ফেসবুকে বিয়ে করছেন? প্রমাণ দেখা। মোর গার্লফ্রেন্ড নামে উল্টো পাল্টা কথা হলে আমি বিশ্বাস করিম না।
না বাবু, উনার সঙ্গে মোর বিয়ে হয় নাই, মুই খালি উনার ফেসবুকের ফটোত লাভ রিয়েক্ট দিছুং আর কমেন্ট করছুং।
হ্যাঁ, মোর মতো চেংড়ার ফেসবুক স্টোরি দেওয়ার ফটো লাভ রিয়েক্ট দেওয়া মানে বিয়ে করা।
কতবার কত ফেসবুক চালাবো না, ওই ছেলে যদি কিছু হয় তোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই, কোথাও যেন মাথা রাখিস।
ইস, এই মেন্টাল চ্যাংড়াটার জন্য মনে হয় মোর বড়লোক বয়ফ্রেন্ডটাও যাবে।
I love you কবু কি কবু না?
এ ভাই, তুই করে হচ্ছে তাদের নামিয়ে তোমার তো খুঁজে বের হচ্ছে তুই খালু ডাং।
না বন্ধু, মুই নামিম না, ওই চেংড়ির জন্য মুই ধর্না দিছু।
তোর মতো মেন্টাল চ্যাংড়া তো বাড়ি যেয়ে আগত আনফ্রেন্ড করিম, তারপরে তোকে সারা জীবনের মতো ব্লক করে দিম।
ও বৌদি, একটা I love you কয়ে দিলে তো হয় মোর বন্ধুটা, তোমার এতদিনে সম্পর্ক, নাহলে মোর বন্ধুটা বাঁচবে না।
এতদিনের সম্পর্ক মানে তোর বন্ধুর সঙ্গে মোর খালি এক ঘন্টার পরিচয়। মুই খালি উনার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছুং আর তোর বন্ধুর ছবিত মুই লাভ রিয়েক্ট দিয়ে একটা কমেন্ট করছুং যে নাইস।
কি, তাতে এত কিছু ভাবছে মোর বন্ধু? ভাই, তোর বন্ধু নাম কয়, নালে বন্ধু কথা খারাপ আছে।
বুঝছু, তুই মোক বিয়ে করবু না, I love you করবু না, অনেক হইছে, মারলুং রকেট জাম্প মারলুং।
প্লিজ ভাই, এমন কিছু করিস না, তোর কোনো কিছু হয়ে গেলে হাসপাতাল মোরে নিয়ে যাওয়া হবে, আর মোর গাড়িখানত তেল নাই ও।
না ভাই, মুই নামিম না। মোর পাঁচ হাজার ফ্রেন্ডের মধ্যে তোর বৌদি খালি মোক লাভ রিয়েক্ট দিছে। তোর বৌদি যদি মোর না হয়, তাহলে মুই ভগবানের হয়ে যাং।
দেখ, তুই মরলে মোর তো কোনো কিছুই হবে না, কারণ মোর বয়ফ্রেন্ড আছে, মোর বয়ফ্রেন্ডক মুই বিয়েও করিম। তুই মরলে কার অসুবিধা হবে? তোর মার। তোর মাও সারা জীবন কান্দিবে, ওইটা কি তুই বুঝিস না?
ঠিকই তো, মুই তো এলে কথা চিন্তাই করং নাই। ঠিক আছে, মুই নামেছং।
এইবার তুই কোটে পালাবু? চল পুলিশ স্টেশন।